দুলাল,
মা, তুমি তুমি আমার শ্বশুর বাড়ির এলাকায়?
তোর এক নজর দেখতে আইছি বাপ। তোর কথা ভাইবা ভাইবা গত রাত্রে আমি একটু ঘুমাইতে পারি নাই।
এই মা, তুমি মনে করো তোমার সন্তানটা মইরা গেছে?
না না বাপ, এমন কথা মুখে আনিস না। আমি চাই তুই চোখ চোখ ধরে বাঁচতে থাক।
তুমি যে আমার শ্বশুর বাড়ি এলাকায় আইছো, এখন যদি শ্বশুর বাড়ির লোকজন কোনোভাবে দেখে ফেলে যে তুমি আমার মা এখানে আইছো, তাহলে কি আমার মান সম্মান ইজ্জত কোনো কিছু থাকবো?
তাই বললা তুই এক নজর দেখতে পারুম না বাপ?
এত বছর তুমি আমারে দেখছো, তোমার কি শখ মেটে নাই? নতুন করে আমারে কি আর দেখবা? যাও যাও যাও।
বাবারে, মায়ের কাছে সন্তান সব সময় আদর স্নেহ মমতার আসনে থাকে। মা তারে না দেখা কোনোদিনও থাকতে পারে না রে বাপ।
দেখো মা, আজকের পর থেকে তুমি যদি এলাকায় পা দাও, তুমি কিন্তু আমার মরা মুখ দেখবা।
না না বাপ, এমন কথা কইস না।
জীবনে তো তুমি আমার কোনোদিন সুখ শান্তি দিতে পারো নাই। আমি আমার শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে আরামাইসে আসছি, এটা তোমার সহ্য হইতেছে না। তুমি সুখটা নষ্ট করার জন্য এখানে চলে আসছো। একটা কথা মনে রেখো, আজকের পর থেকে তুমি যদি আমার শ্বশুর বাড়ি এলাকায় পা দাও, আমি যেইটা কইছি সেটা করব।
শোন শোন বাপ, শোন। খোদা, আমি আমার আদরের দুলালের মুখটাও দেখতে পাবো না।
তোমার লেগে একটা ভালো খবর আছে। আব্বা কইছে সদরে বড় একটা রড সিমেন্টের দোকান দিব।
হ, এই ব্যাপারে আব্বার লগে আমার কথা হইছে, কিন্তু আমি তো আছি অন্য চিন্তায়। আব্বার বর্তমানে যে দোকানটা আছে, এই দোকানের ঠিকানা আমাকে গ্রামের লোকজন সবাই যায় না ফেলছে। শুধু কি তাই, আমার মা পর্যন্ত এই গ্রামে চলে আইছিল।
কি কইতাছো? তোমার মা এই গ্রামে আইছে, তুমি আমার আগে কাউ নাই কে? তুমি কি তোমার মায়ের লগে কথা কইছো?
আরে বাবা, রাস্তা দিয়ে আইতেছিলাম, হুট করে মা রাস্তাটা আটকাইলো। কথা না কয়ে কি উপায় আছে? আমি অত পাগল নাকি? তোমাকে এখানে যে পরিমাণে সুখ শান্তি আরামেশ, এইসব রেখে আমার মায়ের কাছে যাবো? আমার মায়ের আমি সাফ সাফ একটা কথা কইয়া দিছি।
কি কইয়া দিছো তুমি তোমার মারে?
আমার মায়ের কইছি, কোনোদিন যদি ভুল করে তোমাকে এই গ্রামে পা দেয়, তাহলে আমার মরা মুখটা দেখবো।
সাব্বাস, তুমি একটা কামের কাম করছো। তুমি তোমার মায়ের দুর্বল জায়গায় হাত দিছো। এরপরে তোমার মার জীবনও এই গ্রামে আইবো না।
তোমাকে বাড়িতে ঘর জামাই থাকি বলে তুমি কি মনে করছো আমি বোকা? আমি বোকা না। তোমাকে বাড়িতে যে পরিমাণে আদর সমাদর পামু, এটা কি মায়ের কাছে পাবো নাকি? আমি বোকা না, বুঝলা? চলো।
যাও, তুমি ফ্রেশ হয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
মন্ডল চাচা, মন্ডল চাচা,
কি রে?
মন্ডল চাচা, আপনি এখনই দুলালদের বাড়িতে চলেন, দুলালের মায়ের অবস্থা ভালো না।
ঠিক আছে, চল। চলুন। ভাবি, তোমার শরীরের অবস্থা তো খুবই খারাপ, তোমার হাসপাতালে নিতে হইব।
তুমি আমার লেগে অনেক করছো, তাই ভাই তোমার কাছে শেষবারের মতো একটা চাওয়া আছে।
কি চাওয়া ভাবি?
যদি পারো আমার দুলালরে আমার কাছে একটু আইনা দাও। আমি মরণের আগে ওর মুখটা একটু দেখা শান্তিতে মরতে পারুম ভাই।
চলো।
আপনি আবার আমার বাড়ি বাড়াইছেন।
দুলাল, তোর মার অনেক অসুখ, মনে হয় বাঁচবো না। তোর মায় তোরে এক নজর দেখার জন্য আমার বলছে, মন্ডল সাহেব আমার দুলাল রে আমাকে আইনা দেন। চল দুলাল, আমার সাথে চল।
শোনো, এগুলো সব সাজানো নাটক, তুমি ভুলেও ওই বাড়ি যাইবে না।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথা কইছো মন্ডল চাচা, আপনার অনুরোধ কোনো তো রাখতে পারুম না, আমি যাইতে পারুম না।
মরার আগে তোর মায় তোর এক নজর দেখতে চায়, আর তুই যাইতে পারবি না। এই তুই জানিস আজকে কেন তোর মায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে?
সেইটা যাই না, আমি কি করব?
দুলাল, তোর মায় তোর একটা কথা কোনো দিন বইলা যায় নাই, আজকে তোর শুনতে হইব। তোর জন্মের পর তোর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছিল, তারপর তোর মার একটা কিডনি দিয়া তোরে বাঁচায় রাখছিল, আর একটা কিডনি নিয়া জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে আজকাল শেষ পর্যায়ে এসে দাঁড়াইছে।